এবার আমি একটা প্রশ্ন করি, কি রে,
করেন করেন।
মানে আমি যদি আবার সাইরা দিই তাহলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ,
এমনি কথা নাই না, একটা প্রশ্ন না করলে আবার দাঁড়ায় কইবেন কি আপনি? হ্যাঁ, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন আমি আপনার ওই প্রশ্নের পাশাপাশি আপনার কাছে প্রশ্ন রাখবো। আজকে আমি আপনার অস্ত্র দিয়াই আপনার আঘাত করব, আমার অস্ত্র বাইর করার দরকার নাই।
আপনারে মারবো। হ্যাঁ, না না
হ্যাঁ, বসে বসে চিন্তা করলাম এত সহজে আমার অস্ত্র বাইর করার দরকারটা কি? দেই না, তার অস্ত্র দিয়ে তারা যদি মারতে পারি সমস্যা আছে নি কোনো?
না না, করেলান করেলান।
কি আপনি বলবেন তো, আপনার এই শরীয়তের মূল বিধানটা কি? শরীয়তের বিধান আছে, অনেকগুলো আছে, কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা মূল হাকিকত, মূল একটা ব্যাপার থাকে, বিষয় থাকে। আপনি আমারে বলবেন আপনার শরীয়তের মূল যে বিধানটা, সারমর্মটা যে, হ্যাঁ, এই মূল বিধানটা কি? এই হলো একটা কথা। এবং আপনার এই শরীয়ত এটা কয় ভাগে ভাগ করা হয়েছে, কোন ভাগের কি নাম, এই আপনার কাছে আমার জিজ্ঞাসা। ছোট করে এতটুকুই জানার রইল, সুন্দরভাবে জবাব দিলে খুশি হব। ওরে মারফত হইল ভেদের গোড়া,
ওরে মারফত হইল বেদের গোড়া, মারফত হইল বেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফত রাই, খোদা মারফত রাই। ওরে মারফত হইল বেদের গোড়া, মারফত হইল বেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফত রাই, খোদা মারফত রাই।
মারফত হইল ভেদের গোড়া,
বেদের গোড়া।
মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদায়াল মারিফতে রয়, খোদায়াল মারিফতে রয়। ওরে মারফত হইল ভেদের গোড়া, মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদায়াল মারিফতে রয়, খোদায়াল মারিফতে রয়, খোদায়াল মারিফতে রয়, খোদায়াল খোদায়াল মারিফতে রয়।
প্রথমেই বললেন আওয়াল আখের জাহের বাতন যুগে যুগে মোস্তফায়। আমার গানের মধ্যে ছিল শরীয়তি সহজ কথা নয়। আচ্ছা, আমি কি বলছি শরীয়ত খুব কঠিন ব্যাপার? এই গানটার মধ্যে কিন্তু বলা হয় না শরীয়ত কঠিন ব্যাপার, বলা হয়েছে শরীয়তি সহজ ব্যাপার না। এখন সহজ ব্যাপার না বলতে আপনি কঠিন বুঝে নিলেন, এটা কেমন বুঝ?
হ্যাঁ।
হ্যাঁ, আওয়াল কেন শরীয়তি সহজ ব্যাপার না? হাদিসের মধ্যে আসছে আওয়ালুনা মোহাম্মদ, আখিরুনা মোহাম্মদ, আউসাদুনা মোহাম্মদ, কুল্লুনা মোহাম্মদ। আওয়াল আখির জাহের বাতন সব জায়গায় মোহাম্মদ। এখন মোহাম্মদ আছে, মোহাম্মদ কি আমরা দেখি বাবা?
তাহলে তাকে দেখার একটা ব্যবস্থা করতে হবে। আপনি যদি বেশি বেশি করে আমার দয়াল নবীর নামে দরুদ পাঠ করেন, দয়াল নবীর নামে যদি দরুদ পাঠ করেন, হাদিসের মধ্যে আসছে একচল্লিশ দিন যদি কেউ চেল্লা স্বরূপ দরুদ শরীফের মতো এই পবিত্র বাণী, এই দরুদ মিলাদ যদি কেউ একচল্লিশ দিন পাঠ করে আর তার হৃদয়ে যদি দয়াল নবীর প্রতি মহব্বত থাকে, তাহলে একচল্লিশ দিন দরুদ শরীফ পাঠ করলে স্বপ্নের মধ্যে আমার দয়াল নবী এসে তাকে সশরীরে দেখা দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে আমাদের আমল দরকার আছে না বাবা? আমল দরকার আছে। প্রশ্ন আসছে, মানিক দেওয়ান আপনি বলবেন যে শরীয়তের আসলে সংবিধানটা কি? আমি একটা সংবিধানের কথা বলছিলাম, তারপরে বলল যে আপনি একটু বলবেন শরীয়তের মূল সংবিধানটা কি?
হুম।
আমার প্রশ্নের জবাবের চাইতে যদি একটা গান গাইয়া দেই জবাব স্বরূপ, এটা ভালো হয় না?
হ্যাঁ।
একটা গান আপনারা আমি শোনাইতেছি, এই গানটার মধ্যে আপনি শরীয়তের মূল বিষয়গুলো, শরীয়তের ক্রিয়াকর্মগুলো আপনি এই গানটার মধ্যেই পাবেন। আর একটি প্রশ্ন আমার কাছে আছে, আমি মৌখিকভাবে জবাব দেওয়ার চেষ্টা করব, কিন্তু শরীয়তের বিধান সম্বন্ধে এই গানটি আপনারা লক্ষ্য করে শুনবেন। শরীয়ত জানো সত্য কর নিত্য তার ইবাদত, শরীয়ত শরীয়ত জানো সত্য কর নিত্য তার ইবাদত, শরীয়ত ওরে সালাত পঞ্চ কর সঞ্চ পর্দা কুঞ্জে তার ফজিলত,
সালাত পঞ্চ কর সঞ্চয় পর্দা কুঞ্জে তার ফজিলত।
সালাত পঞ্চ কর সঞ্চ পর্দা কুঞ্জে তার ফজিলত, শরীয়তে জানো সত্য কর নিত্য তার ইবাদত, শরীয়ত শরীয়তে জানো সত্য কর নিত্য তার ইবাদত, শরীয়ত
সালাত পঞ্চ কর সঞ্চয় পর্দা কুঞ্জে তার ফজিলত। সালাত পঞ্চ কর সঞ্চয় পর্দা কুঞ্জে তার ফজিলত। শরীয়তে জানো শত করো নিত তার ইবাদত। শরীয়ত শরীয়তে জানো শত করো নিত তার ইবাদত। শরীয়ত
শরীয়তের পহেলা ধারা এক সত্তা স্বীকার করা, সাফায়েত করিবেন নবী রাসূল আল্লাহ।
ওরে সাফায়াত করিবে নবী রাসূলুল্লাহ, সাফায়াত করিবেন নবী রাসূলুল্লাহ।
শরীয়তের পহেলা ধারা ওই এক আল্লাহকে স্বীকার করা, সাফায়েত করিবেন নবী রাসূল আল্লাহ।
ওরে সাফায়াত করিবেন নবী রাসূলুল্লাহ, সাফায়াত করিবেন নবী রাসূলুল্লাহ।
ওরে হারাম হালাল মাকরুহ বানাই নিষ্ঠা ইমানি পথ,
ওরে হালাল হারাম মাকরুহ মানে নিষ্ঠা ইমানি পথ।
হারাম হালাল মাকরুহ বানাই নিষ্ঠা ইমানি পথ। শরীয়তে জানো সত্য করো নিত্য তার ইবাদত, শরীয়ত শরীয়তে জানো সত্য করো নিত্য তার ইবাদত শরীয়ত।
সালাত পঞ্চ করো সঞ্জয় পর্দা কুঞ্জে তার ফজিলত, সালাত পঞ্চ করো সঞ্জয় পর্দা কুঞ্জে তার ফজিলত। শরীয়ত জানো সত করো নিত্য তারি পালন, শরীয়ত শরীয়ত জানো সত করো নিত্য তারি পালন, শরীয়ত।
এই ধর্ম পথে মমিন হতে আল কোরআনের আদেশ মতে জীবন গড়ে মোত্তাকিন জান্নাতি তারা।
ওরে জীবন গড়ে মুত্তাকিন জান্নাতি তারা, জীবন গড়ে মুত্তাকিন জান্নাতি তারা।
ধর্ম পথে মমিন হতে আল কোরআনের আদেশে মতে জীবন গড়ে মোত্তাকিন জান্নাতি তারা।
ওরে জীবন গড়ে মুত্তাকিন জান্নাতি তারা, জীবন গড়ে মুত্তাকিন জান্নাতি তারা।
ওরে সামনে আল্লাহ বলে আল্লাহ সালাতি সেজদার হাকিকত।
ওরে সামনে আল্লাহ বলে আল্লাহ সালাতি সেজার হাকিকত।
হাদিসের মধ্যে আসছে আস-সালাতুল মেরাজুল মুমিনিন। একজন বান্দা আল্লাহর প্রেমে, আল্লাহর ভাবে, আল্লাহর রাহে মশগুল হয়ে যদি মুমিন হইতে পারে, সালাতের মাধ্যমে আল্লাহর সাথে তার দিদার দর্শন দেখা হইতে পারে। তাই আমার নবী বলেছে আসসালাতুল মেরাজুল মুমিনিন। হাদিসের তে পাই মুমিন বান্দার আল্লাহর সাথে মেরাজ হবে। আপনাদের জানাই সালাতি সেজদার হাকিকত। আমি যখন সেজদা করি আমাকে আল্লাহ, আমি যদি আল্লাহকে নাও দেখি আল্লাহ আমাকে নিশ্চয়ই দেখে। দেখে না? আমি যদি আল্লাহকে নাও দেখি আল্লাহ আমাকে নিশ্চয়ই দেখে। তাই গানের মধ্যে বললেন সামনে আল্লাহ বলে আল্লাহ সালাতি সেজদার হাকিকত।
ওরে আল্লাহ বলে আল্লাহ সালাতি সেজদার হাকিকত।
সামনে আল্লাহ বলে আল্লাহ সালাতি সেজদার হাকিকত।
শরীয়ত জানো সত্য করো নিত তার ইবাদত।
শরীয়ত জানো সত্য
শরীয়ত শরীয়ত জানো সত্য করো নিত তার ইবাদত। শরীয়ত
দরদি আমার ইমান আকীদা আর এহসান ঠিক লাগ ঠিক থাকলে সে হয় মুসলমান। শরীয়তে তেমনি খোদার রয় ইশারা।
ওরে শরীয়তে তেমনি খোদার রয় সারা, শরীয়তে তেমনি খোদার রয় সারা।
ওরে ইমান আকীদা, আমরা মুসলমান, মুসলমানের প্রথম বিষয়টাই হইল ইমান। ইমান যার নাই সে মুসলমান হইতে পারবে না। নিজেকে দাবি করতে পারবে আমি মুসলমান, কিন্তু সে আসলে মুসলমান হয় নাই।
না
মুসলমানের প্রথম মশল্লাটাই হইল ইমান।
হ্যাঁ,
আর রশিদ সরকার সাহেবের একটি গান আছে, আমরা সবাই ইমানদার, ইমানটাই নবী সরোয়ার, আমাদের ইমান হলো নবী সরোয়ার। তাই গানের মধ্যে বললেন ইমান আকীদা আর এহসান ঠিক থাকলে সে হয় মুসলমান, শরীয়তের তেমনি খোদার রয় ইশারা।
ওরে শরীয়তে তেমনি খোদার রয় সারা, শরীয়তে তেমনি খোদার রয় সারা।
ওরে হাইসরেতে হইবে ফাঁসে দিলে যাহার নাই মহাব্বত,
ওরে হাই সরেতে হইবে ভাষা দিলে যাহার নাই মহাব্বত।
হাইসরেতে হইবে ফাঁসে আমার নবীর প্রতি, আল্লাহর প্রতি, নবীর বংশধরের প্রতি দিলে যাহার নাই মহাব্বত। শরীয়ত জানো সত্য করো নৃত্য তারে বাদত।
শরীয়ত শরীয়ত জানো সত্য করো নিত তার ইবাদত। শরীয়ত
কালেমা কালাম আল্লাহর সত্য বাণী, শরীয়তের বিধান মানি। ই ভবের যত জ্ঞানী গুণী আলেমে যারা,
ওরে ভবের যত জ্ঞানী গুণী আলেম যারা, ভবের যত জ্ঞানী গুণী আলেম যারা,
দরদি কালাম আল্লাহর সত্য বাণী, আল কোরআনের বিধান মানি। ই ভবের যত জ্ঞানী গুণী আলেমে তারা,
ওরে ভবের যত জ্ঞানী গুণী আলেম যারা, ভবের যত জ্ঞানী গুণী আলেম
দেওয়ান মঈনুদ্দিন চাই বাড়ি তালা, ওহে মাওলার খাস রহমত।
ওরে মইনুদ্দিন চাই বাড়ি তালা, ও হে দয়াল খাস রহমান।
গোলাম মঈনুদ্দিন চাই বাড়ি তালা, দয়াল মাওলার খাস রহমত। শরীয়ত জানো সত্য কর নিত্য তার ইবাদত শরীয়ত।
শরীয়ত জানো সত করনি তো তারি বাদত শরীয়ত।
মহাজনী গানের ভাব আবার সাঙ্গ হয়ে গেল। যাহা প্রশ্ন ছিল গানে গানে জবাব হইয়া গেল। দুইটা প্রশ্ন করেছিল, আমি মৌখিক আলোচনা করিতে চাই না, গানে গানে সমাধান হইছে, আর মুখে বলবো না।